কম পানিতে মাছ ধরার কার্যকরী এক ফাঁদ ঘুনি বা দারকি। গ্রাম বাংলায় আবহমান কাল ধরে মাছ শিকারের এ ফাঁদটি একসময় হাতে বোনা হলেও এখন এটি বানানো হচ্ছে যন্ত্রের সাহায্যে।
আগে হাতে তৈরি করতো, হাতে তৈরি করে কিন্তু দিনে মাত্র দুটো হতো। বর্তমানে এই মেশিন তৈরি করে এই আধ ঘন্টা অন্তর অন্তর এক একটা গাঁট শেষ করে দেয়। সারা দিন 10টাই ধরেন।
কোনো প্রকৌশলীর সহযোগিতা ছাড়া সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল ঘুনি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন উজ্জ্বল লস্কর নামের এই কৃষক। নিজ হাতে লোহা, বিয়ারিং, রিক্সা ভ্যানের পুরাতন শিক আর দেশীয় উপকরণ দিয়ে নিজেই বানিয়েছেন এই ডিজিটাল ঘুনি বোনা যন্ত্র।
এই যে মেশিনটা না, এতে একটা ঝালও কেউ অন্য কারোর দিয়ে দিয়া না, সবকিছু আমি নিজে করছি। লোহা কাটা, তারপরে প্রিমিয়াম তৈরি করা, তারপরে অনেক কিছু করতে হয়েছে। এখন দ্রুত বানাই দিতে পারবো।
উজ্জ্বলের উদ্ভাবিত এ যন্ত্রটি কাজে যেমন এনেছে গতি, তেমনি উপার্জনের ক্ষেত্রেও জুগিয়েছে সমৃদ্ধি।
এখন আয় ইনকাম আগের থেকে অনেক সচল আমাদের সংসার, শুধু এই মেশিন বানানোর পর। যেরকম হাতে যখন তৈরি করতাম তখন এক থেকে দুইটা, মানে দুইটার বেশি কখনো বানানো যাবে না। আর আমাদের এই মেশিনে যে ঘুনিগুলো তৈরি হয় ও হাতের থেকে অনেক উন্নত, আর এর চাহিদা বেশি।
ঘুনি বানানোর কার্যক্রমটাও বেশ চমৎকার। প্রথমে বাঁশ কেটে বেতি বানানো হয়, তারপর সেই বেতি থেকে শলা তৈরি, সবশেষে মেশিনে বোনা হয় ঘুনি। আগে হাতে বুনে দিনে তৈরি হতো মাত্র ১ থেকে ২টি ঘুনি, আর এখন দিনে তৈরি হচ্ছে ৮ থেকে ১০টি। প্রতিটি ঘুনি বিক্রি করা হয় ৫০০ থেকে ৬০০ টাকা দরে।
আগে ধরেন যে একটা ঘুনি তৈরি করতে 100 টাকা খরচ হতো, আর এখন সেই একটা ঘুনি তৈরি করতে 150 টাকা খরচ হয়। আগে একটা ঘুনি আমরা বিক্রি করছি 300 টাকা, আর এখন একটা ঘুনি বিক্রি করছি 600 টাকা।
ঘুনি তৈরির কাজে উজ্জ্বলকে সহযোগিতা করেন তার বাবা মা, স্ত্রীপুত্র সকলেই। তবে উৎপাদনের তুলনায় চাহিদা বেশি হওয়ায় ঘুনি তৈরিতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
আমাদের পরিবারে যে কয়জন মানুষ সবাই সব কাজ করতে পারে, আমরা সবাই মিলে করি।
উজ্জ্বল যে ঘুনিটা বানায় না মেশিন, এই মেশিন ঘুনিটা বানায়, প্রতিদিনের লোক আসে দলে দলে, কিন্তু কাজ কটা করে ওর কাজ একেবারে সাফ, একেবারে ফেটে। এই ঘুনির চাহিদা বেশি।
এখন হচ্ছে বৃষ্টির সময় চারিদিকে পানি, এখন সবারই লাগবে এই যন্ত্র, সবাই আসতেছে, কিন্তু আমরা হচ্ছে এই কয়জন একটা মেশিনে করে তো ই পাচ্ছি না।
আমার বাবা এই একটি ডিজিটাল আধুনিক পদ্ধতিতে একটি ঘুনি বোনা মেশিন তৈরি করেছে। এই ঘুনি বোনা মেশিন ঘুনি অনেক ভালো হয় এবং টেকসই হয় এবং এই ঘুনি বোনা মেশিনে ছোট বড় সবাই ঘুনি বুনতে পারে। আমিও বুনি, দিনে 4 থেকে 5টা ঘুনি আমিও বুনি।
উজ্জ্বলের দাবি,
ভুল সবই ভুল।
ছোট বড় সকলেই এই যন্ত্রটি ব্যবহার করে ঘুনি বানাতে পারবে।
এই মেশিনটা আমি এমনই ভাবে তৈরি করছি, এই মেশিনে ছোট বড় মানে সবাই কাজ করতে পারবে।
মেয়ে মানুষও পারবে, ছেলে মানুষও পারবে, ছোট বাচ্চা মানুষও পারবে, অনেক মুরব্বী মানুষও পারবে।
মাগুরার শালিখা উপজেলার ধনেশ্বরগাতি গ্রামের শরবিন্দু লস্করের ছেলে উজ্জ্বল লস্কর ২০১৩ সালে প্রথম উদ্যোগ নিয়েছিলেন ঘুনে বোনা মেশিন তৈরির।
আমি ছোটবেলায় মাছ মারতাম, আমাদের এ পাশে বিল এ পাশেও বিল, তো ওই ঘুনি আমি হাতে তৈরি করতাম। আর ওই হাতে তৈরি করতে করতে একদিন মাথায় আসলো যে এইটে মানে এত কষ্ট হয় আর সারাদিন ধরে দুটো ঘুনি তৈরি হয়, মাথায় আসলো যে এটা যদি কোনো প্রযুক্তির মাধ্যমে করা হয় তাহলে মনে হয় খুব দ্রুত হয় বা এত কষ্ট মনে হয় না। তারপরে ওইটা নিয়ে আমি ভাবতে ভাবতে শুরু করি, ভাবতে ভাবতে একদিন মানে এই কাজে লাগিয়ে পড়ি যে মেশিন তৈরি করব, তারপরে যাওয়া হয় হবে। তা দেখলাম যে আমি সাকসেস।
এদিকে উজ্জ্বলের তৈরি ঘুনির সুনাম চারদিকে ছড়িয়ে পড়ায় প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসছেন উজ্জ্বলের বাড়িতে। গুণে মানে ভালো হওয়ায় তারা নিশ্চিন্তে ঘুনি কিনে নিয়ে যাচ্ছেন।
আমাদের উজ্জ্বল আমাদের এই জায়গা মেশিনই ঘুনি তৈরি করে, খুব সুন্দর ঘুনি হয়, বাইরের লোকজন এসে নিয়ে যায়।
উজ্জ্বল স্বপ্ন দেখেন নিজের ছোট্ট এই প্রতিষ্ঠানকে একদিন একটি পূর্ণাঙ্গ কারখানায় রূপ দিবেন, সেই সাথে সরকারি সহযোগিতা নিয়ে আরও সামনে এগিয়ে যাবেন।
সরকার যদি আমাকে সহযোগিতা করে তাহলে শুধু এই মেশিন না, আরো কিছু আমি দেখাবো। এক জায়গায় শলা দিয়া থাকবে, ওই জায়গায় অটোমেটিক আর কি ও বনবে, হাতের স্পর্শ ছাড়াই।
অজপাড়াগায়ে এমন উদ্ভাবনের কথা শুনে বিসিক মাগুরার উপব্যবস্থাপক অর্জুন কুমার বিশ্বাস জানালেন, উজ্জ্বল চাইলে সরকারিভাবে তাকে সব ধরনের সহযোগিতা করা হবে।
মাগুরার শালিখা উপজেলার ধনেশ্বরগাতির গ্রামের উজ্জ্বল লস্কর নামে এক ব্যক্তি আধুনিক মেশিন তৈরির মাধ্যমে মাছ মারার ঘুনি তৈরি করছেন, করে সেটি বাজারজাত করছেন। এটি একটি প্রশংসনীয় উদ্যোগ। যদি ওনার কোনো সহযোগিতার প্রয়োজন হয়, বিসিক সবসময় এই ধরনের শিল্প উদ্যোক্তাদের পাশে আছে।
মাগুরার উজ্জ্বল লস্করের ঘুনি তৈরির আধুনিক মেশিন একদিকে জেলেদের জীবন করেছে সহজ, অন্যদিকে তৈরি করছে নতুন সম্ভাবনার দিগন্ত। সরকারি সহযোগিতা পেলে এটি হয়ে উঠতে পারে একটি সম্ভাবনাময় ক্ষুদ্র শিল্প।